প্রাইস কত ভাই এগুলোর?
এগুলো প্রাইস থাকছে যে কয়টা থেকে 1 বছর বাচ্চার প্রাইস পড়বে একই, মাত্র 200 টাকা।
এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়, তাই না?
জি, গেঞ্জি কটন, এই যে মাত্র 150।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে নবজাতক থেকে শুরু করে 2-3 বছর বাচ্চাদের A to Z collection আজকে আমরা দেখিয়ে দিব। এখানে কিন্তু হচ্ছে কসমেটিক থেকে শুরু করে তেল, তারপর লোশন, যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাবেন। এখানে হচ্ছে বাচ্চাদের জুতা, ড্রেস সবই আছে, তাই না?
জি,
আচ্ছা, তো ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি,
একটা বাচ্চা হলে যা যা প্রয়োজন সবকিছুই এক ছাদের নিচে পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবেন।
যারা এসে নিতে চান, এটা হচ্ছে আমাদের লোকেশন।
আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
আচ্ছা, যারা হচ্ছে নাম ভুলে যাবেন আপনারা কিন্তু এই লিস্ট অনুযায়ী হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে আপা, যেহেতু গরমের দিন জামা কাপড় বাচ্চাদের কম লাগে, তারপরেও একদম পিওর কটন কাপড়ের সুতি কিছু ফ্রক দেখিয়ে দেবো, যেগুলো সবসময় ইউজের জন্য নিতে পারেন।
হুম হুম
এই যে দেখেন পিওর কটন, হ্যাঁ ইউনিটিকা কাপড়ের, টিস্যু কটনও বলে অনেকে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম হচ্ছে ইউনিটিকা কাপড়ের ভিতরে থাকবে, খুবই সুন্দর কালেকশন। আর আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, মানে বাচ্চাদের প্রোডাক্টগুলো কিন্তু এমনিতেই হচ্ছে সেন্সিটিভ দেখা যায়, মানে ভালো ফ্যাব্রিক ছাড়া কিন্তু ভাইরা প্রোডাক্টগুলো নিয়ে আসে না।
এই যে দেখেন একদম পিওর কটনের অনেক ডিজাইন আছে। জি জি,
প্রাইস কত ভাই এগুলোর?
এগুলো প্রাইস থাকছে যে কটাই নেবেন সেম প্রাইস, মাত্র 200 টাকা করে সেট।
হুম হুম 200 টাকা সেট, ওকে।
জি, সবগুলো ডিজাইনই, অনেক ডিজাইন আছে, সবাই তবে এক ভিডিও দেখাতে পারবো না, আমি দেখিয়ে দিলাম কয়েকটা। সবগুলোই পাচ্ছেন মাত্র 200 টাকা করে।
আচ্ছা, এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
0 থেকে 1 বছর বাচ্চার প্রাইস পড়বে একই, মাত্র 200 টাকা করে সেট।
অনলি 200 টাকা, ওকে।
জি, আছে, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার জন্য সেট বলতে গেলে এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাবেন, হাফ প্যান্ট আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের। হুম হুম আচ্ছা,
এই যে অনেক ডিজাইন, মাত্র 200 টাকা করে সেট।
অনলি 200 টাকা সেট।
জি, আর এগুলো হচ্ছে ছেলে বাচ্চার জন্য।
আচ্ছা, এগুলো ছেলে বাচ্চাদের ফতুয়াগুলো, তাই না?
এই যে প্রত্যেকটা এরকমের সাথে, হ্যাঁ এরকম, এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
এই যে এগুলোর সাথে কিন্তু আপনারা হাফ প্যান্ট পেয়ে যাবেন, সেট মাত্র 150 টাকা।
150 টাকা। আচ্ছা, মানে এগুলো হচ্ছে সেট পাচ্ছেন 150-এ, প্যান্ট পাচ্ছেন, ফতুয়াও পাচ্ছেন।
জি হ্যাঁ
এগুলো সবই ম্যাগি হাতার ভিতরে থাকবে, মানে গরমের আরাম।
জি, ম্যাগি হাতা আছে, হাফ হাতাগুলো পেয়ে যাবেন, কলারওয়ালাও পেয়ে যাবেন। এই যে অনেক ডিজাইন আছে, সবগুলোই থাকছে 150 টাকা করে। জি, আর এগুলো হচ্ছে থাকছে আপনার এই যে হাফ হাতা কলারওয়ালা।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে হাফ হাতার ভিতরে কলার আলা, ওকে, ইউনিটিকা কাপড়,
জি, খুবই সুন্দর ইউনিটিকা কাপড়ের আলমসের ডিজাইনগুলো, প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে।
অনলি 180 টাকা করে।
জি, কলারওয়ালা খুব সুন্দর শার্ট ডিজাইন। এই যে দেখেন রং কস গ্যারান্টি আপু, বাচ্চাদের জিনিস যেহেতু আমরা কাপড় ভালো রাখি, ইনশাল্লাহ কাপড়ের জন্য গ্যারান্টি আছে।
মানে এগুলো রং কষের 100% কিন্তু গ্যারান্টি পাবেন। হুম হুম
আর এগুলো থাকছে হচ্ছে রামপার। এই যে দেখেন ছোট রামপার সচরাচর সব দোকানে পাবেন না।
রামপার। হুম হুম আচ্ছা
এই যে দেখেন কত কিউট কিউট রামপার, 6-7টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়, তাই না?
জি, গেঞ্জি কটন একদম সফট কাপড়ের, প্রাইস পাবেন মাত্র 150 টাকা করে পিস।
আচ্ছা, প্রাইস কত? মানে অনলি 150।
এই যে জি, অনেকগুলো কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ হবে শুধু বললেই হবে।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে রাখবেন, 150 করে।
এই যে মাত্র 150 টাকা। এখন দেখাবো কাঁথা।
আর আপনাদের এই প্রোডাক্টগুলো তো দেখা যায় যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে কয় পিস লাগে, এক পিস নিলেও সমস্যা নেই, যেহেতু আমাদের পাইকারি দোকান, আপনার একটা জিনিস তো একটা নেয় না, অনেকে অনেক কিছু মিলে একটা সেট করে নেয়।
দেখা যায় বাচ্চাদের প্রোডাক্ট টুকিটাকি নিতে গেলেও দেখা যায় অনেক প্রোডাক্ট হয়ে যায়।
জি হ্যাঁ, অনেক কিছু লাগে, সেটার জন্য আমরা বলে দিই যে যে কয় পিস নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হুম হুম
আর এগুলো হচ্ছে আপনার থাকছে কাঁথা 22 বাই 34 ইঞ্চি, অনেকগুলো করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে পিস। জি, এরপরে এগুলো থাকছে আমাদের স্পেশালি আপনার বড় সাইজের অর্ডারই করা, যারা স্পেশালি একটা সুন্দর দেখে কাঁথা নিতে চান, নকশি কাঁথা, এগুলো হচ্ছে স্পেশালি অর্ডার করা কাঁথা।
110 টাকা করে পিস, ওকে। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা খুবই সুন্দর, মানে নকশি কাঁথা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
প্রত্যেকটা কিন্তু একদম খোদাই করা কাজ, খুবই সুন্দর হাতের কাজ।
মানে এটার কাজ যে, এটা যদি আপনি গ্রামে সিলি করতেও যান সেক্ষেত্রে আপনার মজুরি হচ্ছে 400-500 নিয়ে নেবে।
জি, তাও 300-400 টাকা করে নিবে আপনি। হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পাবেন, আমি শুধু কয়েকটা কালার দেখিয়ে দিলাম। আর এগুলো থাকছে একটু বড় সাইজ, যদি কেউ চার কোনা বড় সাইজ দিতে চান, এগুলো বড় সাইজ, এগুলো হচ্ছে 220 টাকা।
হুম হুম। সিম্পলের ভিতরে এগুলো 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা করে।
মানে এই কাঁথাগুলো পিওর কটন।
জি, 32 বাই 36 ইঞ্চি এগুলো চার কোনা সাইজ।
আচ্ছা।
এখন দেখাবো কাপড় চোপড় নেওয়ার ব্যাগ। বাচ্চাদের A to Z সকল পণ্য কাপড় চোপড় এক ব্যাগের মধ্যে নিয়ে নিতে পারবেন।
হুম হুম।
এটার মধ্যে দুইটা করে সাইজ থাকবে, এই একটা সাথে একটা ছোট ব্যাগ পাবেন। এটার মধ্যে আপনি চাইলে ছোটখাটো একটা ফিটার, জামা কাপড় টুকটাক নিয়ে আশেপাশে যেতে চাইলে, ম্যাটারনিটি যেতে চাইলে এগুলো নিয়ে যেতে পারবেন।
হুম হুম।
তো আরেকটা থাকবে ফিটার কাপড় দেওয়া, একটা ভিতরে রেক্সিন দেওয়া থাকবে।
মানে এটা কি 3 পিসের একটা সেট?
জি জি, 4 পিসের একটা সেট।
আচ্ছা, 4 পিস।
এই যে একটা রেক্সিনও দেওয়া থাকবে, যেটা দেখা যায় যে বাচ্চাকে কোলে নেওয়ার সময় ইউজ করতে পারবেন, চাইলে ভিজা কাপড় চোপড় মোড়ায় আপনার ব্যাগে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত এটার?
এই ফুল সেটটার প্রাইস থাকছে মাত্র 1250 টাকা।
1250। ওকে।
মায়েদের জন্য ম্যাটারনিটি আপনার বেল্ট পেয়ে যাবেন, এটা খুবই সুন্দর ভালো কাজ করে।
হুম হুম।
এই যে এইভাবে আপনারা যে কেউ ইউজ করতে পারবেন, সিজারের পর এটা ইউজ করতে পারবেন।
মানে সিজারের পরে হচ্ছে যে নতুন যে মারা আছেন তাদের জন্য।
এছাড়া নর্মালি যারা ইউজ করতে চান তারা ইউজ করতে পারবেন। একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, 650।
প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এগুলো থাকছে urine mat, L XL double XL.
Urine mat.
এটা কিন্তু সচরাচর এই সাইডটা ইউজ হবে, এটা হচ্ছে রাবার ক্লথ, এই সাইডটা হচ্ছে টাওয়াল টাইপের কোলে নেওয়ার জন্য, আর এই সাইডটা হচ্ছে রাবার ক্লথ, এই সাইডটা হচ্ছে নর্মাল ইউজের জন্য।
Okay. হুম হুম। হুম হুম।
তো এটা হচ্ছে তিনটা চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এই যে দেখেন L XL double XL, প্রাইস থাকবে 250, 300, 350 টাকা।
আচ্ছা, 250, 300, 350, মানে 50 টাকা করে হচ্ছে আপ ডাউন হবে।
জি, তিনটা সাইজ তিনটা প্রাইস। জি, আর এটা হচ্ছে অনেকে ফুল বেডের জন্য চান, বাচ্চারা যখন ঘোরাঘুরি করে ফুল বেডের মধ্যে লাগে, এটা হচ্ছে ফুল বেডের সাইজের।
হুম হুম।
এই যে এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু ফুল রাবার ক্লথ।
আচ্ছা
এই দেখেন এই সাইডটাও রাবার ক্লথ।
আচ্ছা, এটা দেখেন, মানে এ পাশের ইউরিনটা হচ্ছে এ পাশে ক্রস করবে না।
হ্যাঁ, এই সাইড হচ্ছে রেক্সিন টাইপের, এই সাইড হচ্ছে রাবার ক্লথ।
আচ্ছা আচ্ছা।
আর এটা অরিজিনালটা, এটার মধ্যে লোকালটাও পাওয়া যায় বাজারে।
হুম হুম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে অরিজিনালটা। আর এটা হচ্ছে একদম ফুল বড় সাইজ, 7 বাই 5 ইঞ্চি, মানে 5 ফিট বাই 7 ফিট, এটা 750 টাকা।
হুম হুম। আচ্ছা,
আর এটা সেম হচ্ছে এগুলো ছোট সাইজ, ছোট সাইজগুলো পাবেন আপনারা 450 টাকা করে।
450 করে।
আর এগুলো কালার পাবেন অনেকগুলো করে, শুধু আমি দেখিয়ে দিলাম যে দুই রকম পাওয়া যায়। আর এগুলো হচ্ছে ক্যাপ গোসলের টাওয়াল, এই যে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে টাওয়ালগুলো, এগুলো ছোট থেকে একদম বড়গুলো আছে কিন্তু বড় সাইজ।
হ্যাঁ, দুইটা সাইজ মেজারমেন্টগুলো বলে দিই, কারণ অনেক দেখা যায় মোবাইলে ছোট বড় বুঝতে পারেন, এই জন্য মেজারমেন্টগুলো বলে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, কালার থাকবে তিনটা করে, প্রাইস হবে মাত্র 220 টাকা করে।
হুম হুম। 220 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার একটু বড় সাইজ, এটা হচ্ছে 28-54 ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন।
ওকে। 28, 54।
হ্যাঁ, এটারও কালার থাকবে তিনটা করে, এই যে তিনটা করে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ওকে। এই হচ্ছে কালারগুলো, 350।
যেহেতু আমাদের পাইকারি সব, আমরা সবগুলো দামই বলে দিই, আর সবগুলো আপনার একদম রিজনেবল প্রাইসই পাবেন। গলার বিপ পাচ্ছেন মাত্র 60 টাকা করে পিস।
আচ্ছা,
সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন একদম 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে পিস। অরিজিনাল ইন্ডিয়ান রূপা জুনিয়র রুমাল সেট পেয়ে যাবেন, 8 পিসের একটা রুমাল সেট, অরিজিনাল চায়না কাপড়ের গারবার টাওয়াল টাইপের এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা করে।
50 টাকা করে পিস। ওকে। হুম হুম।
ক্যাপতল পেয়ে যাবেন, এগুলো হচ্ছে আমাদের দেশি, এক কালারের মধ্যে খুবই সুন্দর সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
এটা হচ্ছে ক্যাপ তাওয়ালটা। হুম হুম 200 টাকা।
তিনটা করে এটারও কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটা হচ্ছে থাকছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, এই যে দেখতে পাচ্ছেন।
মানে দুইটা কোয়ালিটি আছে, প্রিমিয়াম আছে, আবার হচ্ছে চাইলে মোটামুটি কোয়ালিটিও আছে।
জি হ্যাঁ জি, এই দুইটাই আপনার তিনটা করে কালার পাবেন, থাকছে মাত্র 280 টাকা করে।
280 টাকা।
আর এগুলো হচ্ছে সিঙ্গেল রুমাল, অনেকে দেখা যায় ছোট রুমাল নিতে চান, এগুলো সিঙ্গেল রুমাল একদম তুলতুলে সফট নরম কাপড়ের, শরীর টইল পরিষ্কার করে দেওয়ার জন্য, মুখ টুক পরিষ্কার করে দেওয়ার জন্য।
আচ্ছা, একদমই নরম, আসলে এটার কালারটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস কত?
এক কালার এবং প্রিন্ট দুইটাই পাবেন মাত্র 50 টাকা পিস।
50 টাকা।
বাচ্চাদের ন্যাপি পেয়ে যাবেন দুই ধরনের, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। তো একটা হচ্ছে 25 টাকা পিস, একটা হচ্ছে 15 টাকা পিস।
আচ্ছা।
পিওর কটন, রং কস গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা।
কালার পেয়ে যাবেন অনেক কালার। আর অনেকে দেখা যায় ন্যাপি পরাতে পারেন, এগুলো হচ্ছে ন্যাপির মতো আর কি, খুব সুন্দর এইভাবে আপনারা কোলে নিয়ে নিতে পারবেন।
হুম হুম
এই যে একদম ইজিলি ইউজ করতে পারবেন, চাইলে বাবারাও এটা ইজিভাবে পরায় দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে 5 পিসের একটা সেট মাত্র পড়ছে 200 টাকা করে, গেঞ্জি কটন।
আচ্ছা, প্রাইস কত এগুলোর? আচ্ছা, 5 পিস মাত্র 200 টাকা।
জি মাত্র 200 টাকা 5 পিস। নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস। এই যে 25 টাকা পিস নিমা পেয়ে যাবেন, খুবই সুন্দর একদম পিওর কটনের মধ্যে।
হুম হুম
আর এগুলো হচ্ছে আলমসের নিমা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
ফ্রক নিমা পেয়ে যাচ্ছেন 90 টাকা পিস।
90 টাকা পিস।
এগুলো হচ্ছে আলমসের ফ্রক নিমা। আর এগুলো পাচ্ছেন থাইল্যান্ডের গেঞ্জি কটন নিমা, এক কালার এবং প্রিন্ট দুইটাই পাবেন মাত্র 90 টাকা পিস।
আচ্ছা,
বাচ্চাদের জুতা পেয়ে যাবেন, এখানে অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারবো না।
মানে এগুলো সবই জুতার ডিজাইন, তাই না?
বললাম যে হ্যাঁ জুতার কালেকশন, এগুলো সবই জুতা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
জুতা আপনার 150 টাকা থেকে শুরু করে আপনার 250 টাকা পর্যন্ত জুতা পাবেন, জিরো বাচ্চাদের আর কি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে মিকি শু, একদম কাপড়ের পিওর কটন থাইল্যান্ডের, সবই জিরো থেকে মানে বাচ্চা হওয়ার আগে যা যা লাগে সবই আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে আপনাদের দোকানের ম্যাক্সিমাম প্রোডাক্টই 0 থেকে 1 থেকে 2 বছর। আচ্ছা,
তো এই মিকি শুগুলো পড়বে মাত্র 150 টাকা করে, জি থাইল্যান্ডের।
150 টাকা।
এগুলো হচ্ছে হাত মোজা, পা মোজা, টুপি সেট, 3 পিসের সেট।
হুম হুম
এগুলো মূলত লাগে হচ্ছে কি বাচ্চাদের চারিগুলো নখগুলো বড় হয়, দেখা যায় শরীরে আঁচড় দেয়, এগুলোর জন্য হাত মোজাগুলো ইউজ করতে হয়।
আচ্ছা,
প্রাইস থাকছে 150 টাকা করে।
150 টাকা।
থাইল্যান্ড এগুলো থাকছে 4টা করে কালার, মাত্র 250 টাকা।
250।
মায়েদের পেট ফাটার ক্রিম, এটা হচ্ছে মাতৃত্বকালীন ক্রিম, এটা হচ্ছে খুব সুন্দর ভালো কাজ করে। বললে আমরা সাজেশন দিয়ে দেবো কিভাবে কাজ করতে হবে।
আচ্ছা।
আর এরকম অনেক রকম ক্রিম পাবেন, শ্যাম্পু, সাবান, লোশন, বাচ্চাদের যা যা প্রয়োজনীয়। এখানে কিন্তু কোডোমো, তারপরে মাদার কেয়ার, এভিনিউ, তারপরে পাচ্ছেন ডেনি, জনসন, যত রকমের কোম্পানি যত রকমের আইটেম চান সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
এখানে একটু দেখিয়ে দেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে দেখতেই পাচ্ছেন যে কসমেটিক্সের যা যা দরকার সবই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো আমরা জাস্ট বলে দিচ্ছি যে কসমেটিক্স পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার মায়েদের জন্য বেস্ট পাম্প।
আচ্ছা।
বেস্ট পাম্প আমাদের কাছে অনেকগুলোই আছে, কিন্তু এটা 100% ভালো কাজ করে, সেই কারণে এটা একটু সাজেস্ট করি।
হুম হুম আচ্ছা।
এছাড়া ইলেকট্রিক চান, ম্যানুয়াল চান, যত কোম্পানি চান সবই পাবেন।
হুম হুম
আর এটার প্রাইসও একদম রিজনেবল, মাত্র 650।
650।
সরিষা বালিশ পেয়ে যাবেন, মকমলেরটা 300 টাকা এবং সুতিরটা পাবেন মাত্র 250 টাকা করে।
250 টাকা। মানে এটার ভিতর সম্পূর্ণ সরিষা দেয়া, তাই না?
এই জি, এছাড়া বাচ্চাদের টুকিটাকি এখানে যা প্রয়োজন এখানে সব কিছুই মোটামুটি দেওয়া আছে, হয়তোবা সব এক ভিডিওতে দেখাতে পারবো না, এখানে সব কিছু দেওয়া আছে।
হুম হুম।
এছাড়া বাচ্চাদের বেড টেড সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা।
একটা বেডও দেখিয়ে দিচ্ছি, এই বেডটা খুবই আকর্ষণীয়। এই বেডটা সচরাচর সব জায়গায় পাবেন না, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা নিতে পারবেন বেডটা চাইলে। আবার চাইলে এটাকে খুলে আপনারা এই যে এইভাবে খুলে এটা আলাদাভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম।
এই যে বেডটা ছাড়াও আলাদা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে বেডটা দেখা যায় আলাদাভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা।
আর এই একটা বেড, সেটা হচ্ছে 100% ওয়াশেবল, যেহেতু এটা হচ্ছে মশারিটা আলাদা, হ্যাঁ উপরে হচ্ছে গেঞ্জি কটন, ভিতরে ফাইবার দেওয়া।
হুম হুম। এটা ফাইবার, তাই না? হুম হুম।
আর যত রকমের বেড দেখেন, যারা আপনারা এমনি আমাদের থেকে কিনবেন সব বেডের মধ্যে ফাইবার দেওয়া থাকবে, যত দামি বেডই হোক না কেন। আর এই মশারিটা হচ্ছে গিয়ে কি আপনি চাইলে ফোল্ড করে একদম ছোট করে নিতে পারবেন। এই যে দেখেন, জি ক্যারি করার জন্য এটা একদম বেস্ট।
মানে ক্যারি করার জন্য বেস্ট হবে।
তো দুইটাই আপনারা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। আর পুরো সেটটার দাম হচ্ছে মাত্র 1300 টাকা সেট।
১৩০০ টাকা।
আলাদা কেউ মশারি নিতে চাইলে নিতে পারবেন 600 টাকা, বেড হচ্ছে 700 টাকা।
আচ্ছা
তো এটা মোট তিনটা কালার পাবেন, আমরা বলে দেবো।
আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু ভাইদের মানে এখানে A to Z সব আছে, হয়তো বা এক ভিডিওতে সব ক্যাপচার করা পসিবল না। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন এই ঠিকানায়। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। কোনো কিছু মিসিং থাকলে অবশ্যই আপনারা এই লিস্টটা মানে ফলো করবেন। এখানে একটা স্ক্রিনশট নিয়ে ভাইদের কাছে বলে দিবেন কি কি দরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।